হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, ওনার অফ MAA TARA BOUTIQUE। চলে এসেছি খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচ শাড়ির ভিডিও নিয়ে। আজকে কাঁথা থাকবে, গুজরাটি থাকবে, তো বলবো পুরো ভিডিওটা দেখবেন আর কালেকশনস কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন কথা না বাড়িয়ে প্রথমে দেখাই একটা খুব সুন্দর গুজরাটি স্টিচ। একটা কালারটা দেখে নেবেন, কালারটা একদম একটা আনকমন কালারের মধ্যে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? কালারটা একদম আনকমন কালার। আর এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা ভীষণ সুন্দর শাড়িগুলো দেখতে। এগুলোর দাম থাকবে কিন্তু শুধুমাত্র, এই যে এই যাচ্ছে শাড়িটা, দাম থাকবে শুধুমাত্র 3290, 3290 শুধুমাত্র দাম থাকবে। দুদিকে দেখতেই পাচ্ছেন চওড়া করে বর্ডার করে দেওয়া রয়েছে। এই যাচ্ছে অল ওভার আঁচলের পোর্শনটা, আর এইটা যাচ্ছে অল ওভার বডির পোর্শনটা। এইরকম থাকবে কিন্তু শাড়িটা, দুদিকেই চওড়া বর্ডার থাকছে। 3290 দাম থাকছে। আর এটার কালারটা আমি বলে দিই, এটা যাচ্ছে কিন্তু একটা ডুয়েল টোন, মিষ্টি একটা অনিয়ন পিঙ্কের সাথে গ্রিন ডুয়েল টোন, অনিয়ন পিঙ্কের সাথে গ্রিন ডুয়েল টোন। কালারটা আপনারা দেখে আশা করি বুঝতেই পারছেন, ভীষণ সুন্দর কিন্তু এই কালারটা যাচ্ছে। 3290 এটার কিন্তু দাম থাকছে। আচ্ছা, তারপরে যেটা দেখাচ্ছি ভীষণ সুন্দর একটা গ্রে কালার, একদম নতুন ডিজাইনের গুজরাটিগুলো আপনারা দেখবেন। এগুলো এই ধরনের ডিজাইনের গুজরাটি মনে হয় না আপনারা পিওর ব্যাঙ্গালোর সিল্ক ছাড়া অন্য কোনো কালারে, মানে কোনো শাড়িতে দেখেছেন। ব্লেন্ডেডের মধ্যে এই প্রথমবার আমি আনলাম। এই যাচ্ছে গ্রে কালার, গ্রে কালারের মধ্যে চওড়া বর্ডার থাকছে, 3290 দাম থাকছে। ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে বডির পোর্শনটা। আমাদের বুটিকটা হচ্ছে Rajarhat Chowmatha, Kolkata 700135, Maa Tara boutique. আপনারা যারা যারা চাইছেন এসে আপনারা কিন্তু আমার স্টোর ভিজিট করতে পারেন। এছাড়াও দমদম বিবেক সঙ্গে আমাদের এক্সিবিশন হচ্ছে জুলাইয়ের 11, 12, 13, 14, 11th to 14 July আমরা থাকছি দমদম বিবেক সঙ্গে, সেখানে আমার এক্সিবিশন আছে, তো আপনারা সেখানে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারেন। আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে উইদাউট মিরর, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে উইদাউট মিরর যাচ্ছে, একদম নতুন ডিজাইনের থাকছে এই শাড়িটি, দেখে নেবেন। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর এটা দেখতে। চওড়া বর্ডার, যারা চওড়া বর্ডার ভীষণ পছন্দ করেন তাদের তো ভীষণ ভালোই লাগবে শাড়িটা। এই যাচ্ছে বডির পোর্শনটা উইথ ব্লাউজ পিস, 3290 করে কিন্তু এগুলোর দাম থাকছে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই একটু আমাদেরকে বলবেন। এই যাচ্ছে জিনিসটা, কি ভালো দেখতে দেখুন।
এই যাচ্ছে জিনিসটা, বডির কাজটা এরকম যাবে। আচ্ছা, তারপরে একটা দেখাই, ভীষণ সুন্দর একটা বেজ কালারের সাথে হোয়াইট, যেটা আপনাদের ভীষণ পছন্দের একটা রং, বেজ কালারের সাথে হোয়াইট, দেখে নেবেন। হাজার বুটি যাচ্ছে, ঠিক আছে? শাড়িটার মধ্যে পুরো হাজার বুটি করে দেওয়া রয়েছে বেজ কালারের ওপর হোয়াইট সুতো দিয়ে। যারা যারা এরকম কম্বিনেশন চাইছিলেন বলবো ঝটপট করে কিন্তু নিয়ে নিতে হবে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, ভীষণ সুন্দর দেখতে। 3290 এটারও কিন্তু দাম থাকছে। এই গেল ডিজাইনটা, ডিজাইনগুলো দেখবেন বোথ সাইডে ভীষণ সুন্দর করে ডিজাইন করে দেওয়া রয়েছে। তার সাথে থাকছে কিন্তু 1 মিটারের ব্লাউজ পিস। একদম গুজরাটি নর্মাল যে ডিজাইনগুলো হয় আপনারা তো জানেনই, আমি 2550 থেকে গুজরাটি দেখাই। 2550 আছে, 2850 আছে, 2800-র গুজরাটি আছে, এগুলো কিন্তু 3250, কারণ পুজো তো এসে গেল না, একটু তো ভালো ভালো জিনিস দেখাতেই হবে। আচ্ছা, এরপরে যেটা আমি দেখাচ্ছি এইটার দাম যাবে কিন্তু 4200। এটার দাম থাকবে কিন্তু 4200। দেখে নেবেন, এটা ভীষণ এক্সক্লুসিভলি ডিজাইন করা মাল্টি কালারের। এটার নাম হচ্ছে 16 কাঠির গুজরাটি। আপনারা যারা জানেন এই সম্পর্কে তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই। এই যাচ্ছে 16 কাঠির গুজরাটিটা, 4200 এটার কিন্তু দাম যাবে। এই গেল পাল্লা পোর্শনটা, আঁচলের পোর্শনটা দেখে নেবেন, ভীষণ সুন্দর আঁচলের পোর্শনটা। এই গেল শাড়িটা, আর এই গেল হচ্ছে গিয়ে, এই গেল এর অল ওভার বডিটা, মাল্টি কালার যাচ্ছে, ভীষণ সুন্দর করে কাজ করে দেওয়া উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের উইথ ব্লাউজ পিস থাকে। Midnight blue colour, midnight blue এর সাথে যাচ্ছে কিন্তু মাল্টি কালারে গুজরাটি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না, আর কমেন্ট তো অবশ্যই চাই। আচ্ছা, এবার দেখিয়ে দিই খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। অনেক দিন ধরে আমার সব দিদিরা ভাই বোনেরা আমাকে বলে যাচ্ছে, শর্মিষ্ঠা একটু মাছ কাঁথা আনো আর একটু ল্যাভেন্ডার কালারে আনো, একটু মাছ কাঁথা আনো আর একটু ল্যাভেন্ডার কালারে আনো। দুটোর একসাথে কম্বাইন করে দিয়েছি। মাছ কাঁথাটা করেছি ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখে নাও। এই যাচ্ছে মাছ কাঁথা, কি সুন্দর দেখতে, ডুয়াল টোন আছে শাড়িটার মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে মাছ কাঁথা, এই যাচ্ছে মাছ কাঁথা। এই গেল এর বডিটা, এই গেল এর বডিটা, কি অপূর্ব দেখতে প্রত্যেকটা শাড়ি। আর রংটা শুধু দেখবেন, রংটা শুধু দেখবেন, মাছ কাঁথা যাচ্ছে এটা। এই যাচ্ছে ওপরের পাটটা, নিচের পাটটাতেও কাজ করা রয়েছে, তার সাথে সুন্দর করে কিন্তু এই কাজটা করে দেওয়া রয়েছে। অপূর্ব সুন্দর দেখতে উইথ ব্লাউজ পিস। এটারও দাম যাবে কিন্তু 3290। আচ্ছা, এরপরে একটা মাল্টি কালার দেখিয়ে দিই, রয়্যাল ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে মাল্টি কালারে পাড় আঁচল। যারা একটু ছোট পাড় পছন্দ করেন, যারা একটু ছোট পাড় পছন্দ করেন তারা দেখে নেবেন।
যারা একটু ছোট পাড় পছন্দ করেন তারা দেখে নেবেন। রয়্যাল ব্লু কালারের ওপর কিন্তু মাল্টি কালারের সরু পাড়ের ওপর যাচ্ছে, একদম সরু পাড়ের ওপর শাড়িটা যাচ্ছে, খুব সুন্দর দেখতে। 2999 এর কিন্তু দাম থাকছে, 2999 এর দাম থাকছে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর কিন্তু শাড়িটি দেখতে। আচ্ছা, এরপরে একটা ব্ল্যাক দেখাবো না সে তো হয় না, ব্ল্যাক তো দেখাতেই হয়। ব্ল্যাকের সাথে আমি দেখাচ্ছি রিভার্স কাঁথা, এটা কিন্তু কোলাজ নয়, এটা ব্ল্যাকের ওপর গোল্ডেন সুতো দিয়ে রিভার্স কাঁথা। মানে আমি শাড়িটা খুলছি আর হাঁ করে তাকিয়ে আছি, শাড়িটা খুলছি আর হাঁ করে তাকিয়ে আছি। যার ভালো লাগছে নিয়ে নেবেন, 3290 কিন্তু দাম যাবে। এই যাচ্ছে অল ওভার শাড়িটা। আপনারা রিভার্স কাঁথা, কোলাজ কাঁথা অনেক দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন। তো আমি বলবো সবসময় আমার শাড়িগুলো, আমার বানানো শাড়িগুলো একটু দেখবেন। আমাদের শাড়ির কিন্তু আমি খুলে দেখিয়ে দিই, এই যে এই জায়গাটা একটু ফলো রাখবেন। আমাদের কর্নার টু কর্নার প্রত্যেকটা শাড়ি, সে কোলাজ হোক, রিভার্স হোক, এমনি নর্মাল শাড়ি যাই হোক, আমার সবসময় এই পোর্শনটা আমরা খুব ভালো করে এই জায়গাটা কাজ করাই। মেনলি কি হয়, কর্নার টু কর্নারের শাড়িগুলোর এই জায়গার কাজটা এতটা নিচ থেকে নামে, অন্য যে কোনো শাড়িতে আপনারা দেখতে পাবেন, যার জন্য এই পোর্শনটা আমাদের ফাঁকা হয়ে থাকে। কিন্তু আমার করানো প্রত্যেকটা শাড়ি আপনারা লক্ষ্য করে দেখবেন পুরো এই জায়গাটা কিন্তু কভার থাকে, কোনোভাবেই কিন্তু ফাঁকা থাকবে না। এটা পুরোটা হাতে করা কিন্তু রিভার্সে যাচ্ছে, দেখে নিন। অনবদ্য সুন্দর শাড়িটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবেন। 3290-র আর একটা পিস। আচ্ছা, এরপরে আপনাদের পছন্দের একটা কালার দেখাই। সব কিন্তু আজকে প্যাস্টেল শেডের ওপর আমি দেখাচ্ছি আর ডুয়েল টোনের ওপর দেখাচ্ছি, সব প্যাস্টেল শেড অ্যান্ড ডুয়েল টোনে থাকছে। এই আর একটা দেখে নিন, এটাকে দেখে মনে হতেই পারে যে এটা রেড কালার, বাট এটা not red colour, এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার, ঠিক আছে? এটা হচ্ছে orange colour, rust orange colour with dual tone, ঠিক আছে? Rust orange colour with dual tone. এই যাচ্ছে শাড়িটা, রংটা ভীষণ সুন্দর। অনেকে আছেন যারা রেড কালার পছন্দ করেন, কিন্তু টকটকে রেডটা পরতে একটু কেমন লাগে, তো তাদের বলবো এরকম ব্ল্যাকিশ রেড, কালচে রেড, বা এটাকে মানে কালারটা বলাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। এটা প্রপারলি রাস্ট কালার আসছে, আবার যখন লাইট পড়ছে কখনো রেড লাগছে, কখনো অরেঞ্জ লাগছে, কিন্তু এটা হচ্ছে পুরো হচ্ছে প্রপার রাস্ট কালার বা ব্রিক কালার বলা যেতে পারে, ইটের কালার, ঠিক আছে? একদম প্রপার একটা ইটের কালার উইথ বিপি। 3290 এটারও দাম যাবে। এরপরে আপনাদের আরও একটা আমি দেখিয়ে দেবো একটু হেভি ওয়ার্কের। আপনারা তো এই ডিজাইনটা জানেনই, এই ডিজাইনটা আমার লঞ্চ করা ডিজাইন, কিন্তু এটার আমি কালার করেছি, শুধু দেখবেন। মনে আছে তো আপনাদের কিছুদিন আগে মা দুর্গার একটা শাড়ি দেখিয়েছিলাম, তো মা দুর্গার শাড়িতে আমি যে কালারটা দেখিয়েছিলাম সেই কালারের ওপর কিন্তু এই শাড়িটা করা হয়েছে। 4200 এটারও কিন্তু দাম যাবে। কেন যাবে না বলুন তো? 4200 দেখেছেন কাজটা, কাজটা দেখুন, কাজটা দেখুন। 4200 কিন্তু এইটারও দাম যাবে। অনবদ্য হাতের কাজ, অনবদ্য হাতের কাজ, কি সুন্দর দেখতে দেখুন শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে। আর এই যাচ্ছে এর বডিটা, অল ওভার কাজ, অল ওভার কিন্তু কাজ যাচ্ছে। এবার বলবো আপনারা কালারটা দেখুন, এই কালারটার জন্য অনেকেই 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 কিন্তু অপেক্ষায় রয়েছেন যে শর্মিষ্ঠা এই কালারটা আবার কবে দেবে। আচ্ছা, কালারটা দেখে নিয়েছেন, 4200, এটারও কিন্তু দাম যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখাই একটা প্যাস্টেল শেড। প্যাস্টেল শেড না রাখলে কি করে হবে, প্যাস্টেল শেড তো দিতেই হবে। আচ্ছা, এই যাচ্ছে একটা প্যাস্টেল শেডের মধ্যে পাড় আঁচল। ডিজাইনটা কি চেনা চেনা লাগছে? ডিজাইনটা যদি চেনা চেনা লাগে অবশ্যই কিন্তু বলবেন যে হ্যাঁ শর্মিষ্ঠা, ডিজাইনটা চেনা চেনা লাগছে। আচ্ছা, এই গেল ডুয়াল টোনে প্যাস্টেল শেড। জাস্ট কালারটা দেখবেন, জাস্ট কালারটা দেখবেন, অসম্ভব সুন্দর কালারটা। এই যাচ্ছে কালারটা, একদম যে কাজটা দেখছেন সম্পূর্ণটা কিন্তু হাতে করা কাঁথা স্টিচ, ঠিক আছে, সম্পূর্ণটা। এর মধ্যে কোনো মেশিন ওয়ার্ক নেই, এর মধ্যে কোনো রকম কোনো ফাঁকিবাজির কাজ নেই, একদম সম্পূর্ণ প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি স্টিচ সমান নিখুঁত, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা 3290, 4200-র দুটো দেখালাম, আর বাকি যা দেখাচ্ছি সব কিন্তু 3200, 3290, আর কিছু আছে আমি 2990, সেটাও আমি বলে দিয়েছি। আচ্ছা, এরপরে একটা মারুন কালার দেখিয়ে দিই, ডার্ক মারুন অবশ্যই আমার নিজের কালারটা, আমার কালারটা হোয়াইট সুতো দিয়ে কাজ করা, এটা কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। দেখে নেবেন শাড়িটা, শাড়িটা শুধু দেখবেন কি সুন্দর দেখতে। শুধুমাত্র সিম্পল একটা ফ্লোরাল মোটিভ, ফ্লোরাল মোটিভ যারা ভীষণ পছন্দ করেন, ফ্লোরাল মোটিভ যারা ভীষণ পছন্দ করেন তারা দেখবেন এই ফ্লোরাল মোটিভটাকেই জাস্ট একটা এক্সট্রা একটু কলকা পাড় দিয়েছি বলে শাড়িটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন, দেখুন কি অপূর্ব দেখতে শাড়িটা। এই এক্সট্রা কাজটার জন্য শাড়িটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে শাড়িটি। দাম যাবে 3290 অলসো। এটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি আমার কালারটার উপর মাল্টি কালার, আর আমি যেটা পরেছি এটাও কিন্তু ফর সেল, এটাও 3550, এটারও দাম রয়েছে। এটাও আপনারা চাইলে এটাও আপনারা বুক করতে পারেন, ঠিক আছে। 3550 বেগমপুরি আছে, এটাও চাইলে আপনারা বুক করতে পারেন। আচ্ছা, এরপরে একটা দেখাই হোয়াইটের মধ্যে মাল্টি কালার, এরপরে আরেকটা দেখাই হোয়াইটের মধ্যে মাল্টি কালার। এটা আজকের দেখানোর শেষ শাড়ি। তো বলবো যারা যারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে অনেক অনেক ধন্যবাদ। এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, কারণ এটা আপনারা জানেন সবাই।
যে এই শাড়িটা কিন্তু আমার হটকেক, সারা বছর কিন্তু এই জিনিসটা আপনি আমার কাছে পাবেন। যেমন গোলাপটা আমার নিজের বানানো, সেরকম এই বেগমপুরিটাও কিন্তু আমার একদম নিজের বানানো শাড়ি। সো এটাও যেমন আমার কাছে আপনারা পাবেন, আর এটাও কিন্তু আমার কাছে আপনারা সবাই পাবেন। গোলাপ কাঁথা মাল্টি কালারে, এটার নাম হচ্ছে কোলাজ কাঁথা। তার কারণ হচ্ছে এটার মধ্যে 22টা সুতোর রং আছে, ঠিক আছে? 22টা সুতোর রং দিয়ে এই শাড়িটা করা। আমি জাস্ট একটু গায়ে ফেলে দেখাচ্ছি, দেখে নেবেন। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর দেখতে, হোয়াইটের মধ্যে মাল্টি কালার। 3550 কিন্তু এটার দাম থাকবে। একদম মানে ঠাসা কাজ করে দেওয়া রয়েছে। 3550 এটার দাম থাকবে। তো সবাইকে বলবো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো অবশ্যই করবেন। আর যারা চাইছেন আমার স্টোরে এসে স্টোর ভিজিট করতে, অবশ্যই চলে আসবেন Rajarhat চৌমাথা, Kolkata 700135।